নিজের হাতে তৈরি টিমকে বরবাদ হতে দেখছে মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনির জন্য তো অবশ্যই খারাপ লাগছে, কিন্তু চেন্নাই যেভাবে খেলছে তা দেখে তো মনে হয় যে চেন্নাই এইবারই ipl থেকে বাইরে চলে গেল। আর ম্যাচ জিতেও এবার খেলতে পারবে না চেন্নাই সুপার কিংস প্লে অফসে। কারণ চেন্নাই সুপার কিংস এরকম খেলবে তা কে ভাবতে পেরেছিল? একদম সেমলেস cricket. কারণ যেখানে মডার্ন cricket, যেখানে সবাই একদম বিধ্বংসী হিসাবে খেলে, সেখানে চেন্নাই সুপার কিংসের ব্যাটাররা মনে হয় টেস্ট খেলছে। দেখে মনে হয় যে তাদের কোনো লজ্জাই নেই, তাদের কোনো মধ্যে জোশই নেই যে একটা ম্যাচ জিততে হবে বা একটা ভালো রান করতে হবে। এইরকমভাবে খেলবে চেন্নাই সুপার কিংস। চেন্নাই সুপার কিংসের ফ্যানরা তাহলে কি ভাববে? আমরা যে মহেন্দ্র সিং ধোনিকে যে সবাই সাপোর্ট করে, শুধুমাত্র মহেন্দ্র সিং ধোনির জন্য এত খারাপ লাগছে যে এই টিমটা এইরকমভাবে অকশন টেবিলে হেরে গেছে। কারণ অকশন টেবিলে ভালো ভালো প্লেয়ার কিনতে হয় আর নতুন রক্তকে কিনতে হয়, কিন্তু চেন্নাই সুপার কিংস সেটা করেনি। চেন্নাই সুপার কিংস পুরানা পুরানা প্লেয়ার কিনেছে, আর যাদেরকে কিনেছে তারা তো একদম সেমলেস, মানে লজ্জিত কি, মানে না পাওয়ার প্লে কাজে লাগাতে পারে, না মিডল ওভার, না ডেথ ওভার, কোনো কিছুই কাজে লাগাতে পারছে না চেন্নাই সুপার কিংসের টিম। আর এইরকম খেলে cricket, রচিন রবীন্দ্রের মতো বড় বড় ব্যাটার যে কিনা নিউজিল্যান্ডের দিক থেকে বিধ্বংসী খেলে না, আর ডেভন কনওয়ে সেও নিউজিল্যান্ডের দিক থেকে বিধ্বংসী খেলে, না পারছে পাওয়ার প্লে কাজে লাগাতে, না পারছে নিজের কোনো একটা স্কোর ভালো স্কোর করতে, না পারছে 200 এক্সট্রা রান খেলতে, একটাও পারছে না। মাত্র তারা 18 ওভারে 79 রান 9টা উইকেট হয়ে গেছিলো। এটা ভাবা যায় যে এখানে যে মডার্ন ডে cricket, যেখানে মানুষ এখন 250, 200, 250 প্লাস রান করার চেষ্টা করে যে কোনো ক্রিকেট দল, আর সেখানে কিনা চেন্নাই সুপার কিংস শুধুমাত্র 103 রানে তারা ম্যাচ হারিয়ে ফেললো। আর তাও আবার 20 ওভারে তাদের মাত্র 103 রান করতে হয়েছে। 20 ওভার খেলেছে তারা, 20 ওভার মানে 120 বল, 120 বল 120 রান যদিও করে, তবুও 6-এর স্ট্রাইক রেটে রান হয়, 6-এর ইকোনমিতে রান হয়, কিন্তু চেন্নাই সুপার কিংস সেটাও করতে পারেনি। 103 রান করেছে 20 ওভারে। এরকম লজ্জাজনক হার সেটা কে ভাবতে পেরেছিল? চেন্নাই সুপার কিংসের ফ্যানরা তো অবশ্যই নিরাশ হবে, কারণ চেন্নাই সুপার কিংস যখন প্রথম দিকে খেলা শুরু করে তখন কেউ ভাবতে পারেনি যে চেপকে তাদেরকে পরপর 3টায় ম্যাচ হারতে হবে। চেপকে তাদেরকে মহেন্দ্র সিং ধোনির টিমকে আরসিবি হারিয়ে যাচ্ছে, দিল্লি হারিয়ে যাচ্ছে, এবার কলকাতাও হারিয়ে এলো চেপকের মধ্যে। আর চেপকে যেটা স্পিনার ফ্রেন্ডলি পিচ হয়, সেখানে স্পিনার ফ্রেন্ডলি পিচে আর স্পিন যে রয়েছিল চেন্নাই সুপার কিংসের নূর আহমেদ, তারা কোনো বলই করতে পারেনি। তারা যে কলকাতার স্পিনাররা যেমনটা করেছে তেমনটা করতেই পারেনি সিএসকের স্পিনাররা। সিএসকে একটা ভালো টিম, কিন্তু এইরকম ফর্মে খেলে না আছে ওপেনার ফর্মে, না আছে মিডল অর্ডার, না আছে ডেথে, কেউ ফর্মে নেই। আর এত এত ব্যাটিং যে 8-9টা প্লেয়ার যে ব্যাটার রয়েছে, 8-9টা ব্যাটার সবাই কি ফ্লপ যাবে একটাই ম্যাচে? এটা কোনোদিন ভাবা যায়? আর এরকম সিএসকে খেলবে। আর কলকাতা কী বলবো, কলকাতা বোলিং লাইন আপ একদম বেস্ট, কিন্তু সিএসকে এইরকম খেলবে সেটা কে ভাবতে পেরেছিল? রচিন রবীন্দ্র 9 বলে মাত্র 4 রান করেছে, আর ডেভন কনওয়ে 11 বলে 12 রান করেছে, রাহুল ত্রিপাঠী 22 বলে 16। ভাবা যায় 72 স্ট্রাইক রেট, 72 স্ট্রাইক রেটে কে খেলে এখন টি20?
আর রাহুল ত্রিপাঠী মাত্র 22 বলে 16 রান করেছে। বিজয় শঙ্কর একটাই মাত্র প্লেয়ার যে কিনা 138 স্ট্রাইক রেটে রান করেছে, 21 বলে 29। আর শিবম দুবে 29 বলে 31। মনে হচ্ছে সে টেস্ট খেলছে বা ওয়ানডে খেলছে, এরকম খেলে। 29 বলে মাত্র 31, 29 বলে মিনিমাম তো 50 বা 60 করার কথা, তাহলে তো কিছুটা স্কোর হলেও পারবে সিএসকে। আর সেরকমভাবে রবীন্দ্র জাডেজা 2 বলে 0 করেছে। আর দীপক হুডাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামানো হয়েছিল। না সিএসকের কাছে আছে ভালো প্লেয়ার, না আছে সিএসকের কাছে ভালো ইম্প্যাক্ট প্লেয়ার, কোনোটাই নেই, না আছে ভালো বোলার, একদম পুরোপুরিভাবে এক্সপোজ হয়েছে। মহেন্দ্র সিং ধোনি 4 বলে 1 রান করেছিল, নারায়ণের এলবিডব্লিউ বলে বোল্ড হয়ে যায়। তারপর মাত্র 103 রান 9 উইকেট হারিয়ে ফেলেছিল 20 ওভার শেষে। আর কলকাতা এসে দেখিয়ে দেয় যে কলকাতা কেন কলকাতা নাইট রাইডার্স, কেন তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। এবার তারা মাত্র 10 ওভারে 107 রান করে ফেলেছিল। আমরা যদি সিএসকের দিক থেকে সিএসকের বিরুদ্ধে বল করেছিল বৈভব অরোরা 4 ওভার 31 রান দিয়ে একটা উইকেট নিয়েছে, সেই একটু মেহেঙ্গা সাবিত হয়েছিল। আর তারপরে মঈন আলী 4 ওভারে 20 রান দিয়ে একটা উইকেট নিয়েছে। হর্ষিত রানা ভালো বল করেছে, 4 ওভার মাত্র 16 রান দিয়ে দুটো উইকেট। বরুণ চক্রবর্তী 4 ওভার মাত্র 22 রান দিয়ে দুটো উইকেট। আর সুনীল নারায়ণ 4 ওভারে 13 রান দিয়ে 3টা উইকেট নিয়ে নিয়েছে। সুনীল নারায়ণ তাদের একদম কোমর ভেঙে দিয়েছে সিএসকে টিমের, কারণ সিএসকে টিমকে উঠে দাঁড়াতে দেয়নি সুনীল নারায়ণ। আর একদিন কি স্পিনের জাল বিছিয়েছিল, যেখানে স্পিনের জাল বেছানোর কথা ছিল মহেন্দ্র সিং ধোনি চেন্নাই সুপার কিংসে, কিন্তু সেখানে জাল বিছিয়ে ফেলেছে কলকাতা নাইট রাইডার্স এবং সেই জালে মহেন্দ্র সিং ধোনির মতো বড় প্লেয়ারকে ফাঁসিয়েছেও কলকাতা নাইট রাইডার্স। তার 103 রান 9 উইকেট পড়ে যায় তাদের। kkr যখন ব্যাট করতে আসে তখন মনে হয় যে চেপকের পিচ একদম ব্যাটিং পিচ হয়ে যায়, কারণ চেন্নাই মাত্র 10 ওভার 1 বলে 107 রান করে ফেলে। তাদের কুইন্টন ডিকক 16 বলে 23 রান করে আউট হয়ে যায়, কাম্বোজের বলে বোল্ড হয়ে যায়। তারপর সুনীল নারায়ণ 18 বলে 44। সুনীল নারায়ণ এরকম হলো ওপেনিং ব্যাটম্যান। সুনীল নারায়ণের মতো খেলতে পারছে না চেন্নাই সুপার কিংস, মাত্র 18 বলে 44 রান করেছে, 5টা ছক্কা মেরেছে সুনীল নারায়ণ, দুটো চার। দেখো কত সুন্দর ছক্কা আর চারে খেলছে। আর তারপরে সে ফিনিশ করেছে আজিঙ্ক্য রাহানে 17 বলে 20 আর রিঙ্কু সিং 12 বলে 15। এর আগে যে কলকাতা যে ভুল করেছিল সেটা আর দোহরাতে চাইবে না, তাই জন্য রিঙ্কু সিংকে আগে খেলানো হচ্ছে। তো এরকমই kkr মাত্র 10 ওভার 1 বলে 107 রান করে ম্যাচ জিতে ফেলেছে। কলকাতা নাইট রাইডার্স এর আগে 6 নাম্বার পজিশনে ছিল, এই মাত্র পাঁচটাতে দুটো ম্যাচ জিতেছিল, আর 6 নাম্বার পজিশনে ছিল। শুধুমাত্র একটা ম্যাচ জেতার ফলে কলকাতা চলে এসেছে মাত্র 3 নাম্বারে, কারণ গুজরাট টাইটান্স এখন পর্যন্ত 5টা ম্যাচ খেলেছে, 4টা জিতেছে, একটা হেরেছে। তার নেট রান রেট 1.413, হ্যাঁ, তার 8 পয়েন্টের সাথে আছে। দিল্লি ক্যাপিটালস 4টাতে 4টায় জিতেছে, আনবিটেড রয়েছে, 8 পয়েন্টের সাথে আছে। আর 6 নাম্বার থেকে কলকাতা উঠে এলো 3 নাম্বারে। সে kkr 6টা ম্যাচ খেলেছে, ও 3টা জিতেছে, 3টা হেরেছে, 6-এর সাথে কিন্তু তার নেট রান রেট একদম সুধার চলে এসেছে, প্লাস 0.803। আর তারপরে আরসিবি 5টাতে 3টা জিতেছে 6 পয়েন্টের সাথে, আর পাঞ্জাব 4টাতে 3টা জিতে 6 পয়েন্টের সাথে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে সিএসকে কি এখানেই সফর শেষ? কমেন্টে অবশ্যই জানাও। এরকম ভিডিও পেতে আমাদের